হারুনুর রশিদের ব্যাপারে মামলা যে হারুনুর রশিদ ইহুদির জমিন দখল করছে মামলাটা হলো এক ইহুদি সে নকল কাগজ বানাইছে আমাদের দেশে যেমন বিআরটির কাগজ নকল দলিলের কাগজ নকল সব রিসিড নকল বিআরটির কাগজ নকল আমার গাড়ি হারাইলো না একবার দেখো গাড়ি পাওয়া গেলে কটি দিন পরে দেখি অরিজিনাল কাগজ একটা রেডি হের গাড়ির ভিতরে গাড়ি আমার আর একটা কাগজ রেডি পরে চেসিস নাম্বার চেক করে তারপরে বের করছে যে এটা আমার ডিবি অফিস নকল কাগজ বানায় তো নকল কাগজ তখন হয়তো ইহুদি নকল কাগজ বানা নকল কাগজ ইমাম আবু ইউসুফ কে যা বলে ইমাম এই যে নেন দেখছেন আমার জমিন দখল আছে হারুন রশিদ কাম ডাকে ঠিক করছে খলিফা দেখে এরকম কাম করতে পারে ডাকেন তাড়াতাড়ি ওনারে হারুন রশিদ আমিরুল মিনী প্রায় সারা দুনিয়ার চার ভাগের তিন ভাগের শাসন পরিচালনা করেন যিনি তার এর ডাক্কা লয়ে গেছে হজরত ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই আসামির কাঠগড়া ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ বিচার করলেন হারুন রশিদ এখানেও কসম করলো যে আল্লাহর কসম এই যে অরিজিনাল দলিল আমার জাগা আমার অ ভুয়া ভুয়া কাগজ আর অরিজিনাল কাগজ এটাকে হারুনুর রশিদ রহমানতুল্লাহ আলাইকে সঠিকভাবে বিচারটা দিলেন ভুয়া কাগজ যে আসলে ভুয়া এটা উনি সাব্যস্ত করলেন ওই সময়ে সেই সময়ে উনি এত চমকস উঙ্গুলির সাপ চিনতেন উঙ্গুলির এটা এখন তো মেশিন দিয়ে উঙ্গুলির সাপ চিনে আর ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ চোখ দিয়ে উঙ্গুলির সাপ দেখা বুঝা ফেলাইছেন যে এ দুই সাপে বেজাল আছে এই সাপ যার ওই সাপ তার না কারণ ওই সময় কিন্তু মানুষের আকল আরো মজবুত ছিল বালির উপর দিয়ে মানুষ হেঁটে গেলে পায়ের সাপ দেখা বস্ত কে হেঁটে যায় ইহুদি মিথ্যা সাব্যস্ত হলো কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই খুব কাঁদতে ছিলেন একজন এসে বলে ইমাম তুমি কাঁদো কেন জিবি এত পেরেশন আমি একদিন হারনুর রশিদের একটা বিচার করেছিলাম বিচারটা আমি ইনসাফের সাথে করেছি বটে কিন্তু যখন আসামির গড়ায় প্রবেশ করেছে তখন সরকারি লোকজনে সম্মান করে তাকে বসার জন্য চেয়ার দিয়ে দিছে আর হারনুর রশিদ বৈশা পড়ছে একজন আসামি দাঁড়ানো ছিল আর একজন আসামি বসা ছিল সে বাদশা বিধায় তার বসার চেয়ারটা তার সম্মানে আমি সরাই নাই আমার মৃত্যুর পূর্ব মুহূর্তে এখন ভয় লাগতেছে আল্লাহ যদি আমাকে বলে আমিরুল মুকমিনিনের বিচার করছিলা দেখা তারে বসায় বিচার করছিলা এই রকম ইনসাফ ওয়ালা বিচারপতি তুমি ছিলা যদি আল্লাহ আমাকে এটা জিজ্ঞাসা করে বলো না আল্লাহর আদালতে আমি তখন কি জবাব দিব এইরকম বিচারপতি ছিলেন বসা বিচার করছে এইটার হিসাব কাছে কি হবে এটার চিন্তায় মরণের রাগ দিয়ে কানতে ছিলেন তাহলে এত জামিনার বিচার যিনি করছেন আর প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করেছেন তার তখন কাম ছিল না কাম ছিল না বিদায় দুই করে নফল নামাজ পড়ছে না বিষয়টা তা না অনেক কাজের ভিড়েও কাজের নেশা এত বেশি ছিল আল্লাহর ভালোবাসা পাওয়ার আশা এত বেশি ছিল যে আরাম হারাম করে প্রতিদিন দুই শতরা করে নফল নামাজ করতেন আমরা তো এই জমানায় রাতের বেলায় সিনেমা দেখি অনেক এখনকার যুবকেরা এক রাত্রে তিন সিনেমা খতম দেয় এক রাত্রে সিনেমা কয়েকটা সিরিজ দেখছে আর আগের যুগের মানুষের নেক কাজের চাহিদা বেশি তারা এক রাত্রিতে এক রাখাতে পুরা কোরআন মজিদ খতম করছে ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন কারণ নেক কাজ করলে ওয়ালাকে কাজ করলে ওয়ালাকে ভালোবাসেন এ কারণে হযরত ওসমান দুই রাকাত নামাজে এক রাকাত নামাজে টোটাল কোরআন খতন করছেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজে টোটাল কোরআন খতন করছেন

ইশার পরে নামাজে দাঁড়ায় দিতেন ফজর পর্যন্ত যা নামাজে দাঁড়ায় দাঁড়ায়া আল্লাহ পাকের সামনে হাজিরা দিতেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله يحب التوابين ويحب المتطهرين وقال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما তা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজীদ আনোয়ারা কমপ্লেক্স এর উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক মহতী মাহফিল মাহবিলের মহতারাম সভাপতি অবস্থিত মাহবিলের প্রধান অতিথি বিশেষ অতিথি আমন্ত্রিত আমন্ত্রিত মেহমান অলামায়েরাম সম্মুখ মানে সমিত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইরা বড়া বাবারা যুবক ভাইরা পর্দার আড়ালের মা বোনেরা বিশ্ব বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে করে ভালোবেসে রাহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের আলেমদের সোহবতে আল্লাহ তালা একটি মোবারক মাহফিলে আমাদের সময় কাটানোর সুযোগ দান করেছেন এজন্য মালিকের দরবারে শকর গুজার হই শুক্রিয়া আদায় করি কালীমাতুর শকর পড়ি জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে উচ্চকণ্ঠে উচ্চ আওয়াজে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ বিকাল থেকে শুরু করে এ পর্যন্ত পূর্ণুর নসিহা দামি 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 কথা আপনারা ওলামা হজরতদের কাছ থেকে শ্রবণ করেছেন বরকতের নিয়তে আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করেছে এগুলোকে সামনে করে কিছু কথা আমি কোনো ভূমিকা না দিয়ে সরাসরি আমি আমার আলোচনায় প্রবেশ করতেছি যে সবকটা তাকরার করতে চাই সেই দিকে চলে যাই বান্দা হিসেবে আমরা তখনই সফল কাম হব যখন আমাদের মালিক আমাদেরকে ভালোবাসবেন পছন্দ করবেন দুনিয়ার সবাই যদি আমাদেরকে পছন্দ করে কিন্তু আমাদেরকে একজন পছন্দ করেন না আল্লাহ আল্লাহ তালা ভালোবাসেন না পছন্দ করেন না তো পৃথিবীর সকলের ভালোবাসা পেয়েও আমার কোনো লাভ জোরে আওয়াজ করে বলেন নাই আর তিনি যদি আমাকে ভালোবাসেন পৃথিবীর সকলেই যদি আমাকে ঘৃণাও করে তাতেও আমার কোনো সমস্যা নাই সেই মহান মালিকের ভালোবাসা সবাই পাওয়ার জন্য মেহনত করা দরকার না হ্যাঁ সবাই ওই আল্লাহর ভালোবাসা পাইতে চাই না আমাদের মালিক কে তার ভালোবাসা আল্লাহর ভালোবাসা কার দরকার দোনো হাত উঁচু করেন দোনো হাত উঁচু করেন ভালোবাসা পাইতে তার একটু ডাকতো দিবেন কমাস কম বলেন ইয়া আল্লাহ জোবান খুলে আওয়াজ করে বলেন ইয়া আল্লাহ

আকবরের আওয়াজ যত বড় হয় ইমান তত বেড়ে যায় বলেন আল্লাহ আকবর যত আওয়াজটা দূরে যায় শয়তান তত দূরে যায় আল্লাহ আকবর আল্লাহ পাকের গুণগান গাইলে আল্লাহ তালা খুশি হয় আল্লাহর নাম নিলে আল্লাহ তালা খুশি হয় তা আমাদের সকলের আল্লাহ পাকের মোবাইল বন্ধ আমার ডাইনে মোবাইলে কথা হবে না ঠিক আছে বাবা না না কাছে আমি যে কথাটা বলতেছিলাম আবার একেবারে প্রথম শব্দের থেকে তাকরার শুরু করি আমাদের সবাইকে যদি আল্লাহ ভালোবাসেন তাইলেই আমরা সফল বিবি ভালোবাসে সন্তানেরা ভালোবাসে বাবা মা ভালোবাসে বন্ধুরা ভালোবাসে প্রেমিকা ভালোবাসে প্রেমিকে ভালোবাসে সবাই ভালোবাসে কিন্তু একজন ভালোবাসে না আল্লাহ তা তাইলে তার জিন্দিগির সফলতা অর্জন হলো আর পৃথিবীর সব তারে ঘৃণা করে কিন্তু একজন তারে ভালোবাসে আল্লাহ তা তার পক্ষে হয়ে গেছে তো সে সফল হয়ে গেছে

আর আল্লাহ তালা আমাকে ভালোবাসেন না পছন্দ করেন না তাহলে আমার কিছুই নাই আল্লাহ আমার পক্ষে নাই তার মানে আমার কিচ্ছু জোরে আওয়াজ করে বলেন কিচ্ছু কিচ্ছু নাই আল্লাহর ভালোবাসা অর্জন করতে হইলে কিছু সিফাত লাগবে মৌলিক কিছু গুণ এ পাঁচ সাতটা গুণ আছে এমন যে গুণগুলো যদি কারোর ভেতরে থাকে পাওয়া যায় তাহলে আল্লাহ তারে ভালোবাসে যেমন এই যে মাহফিলে আসছেন এটা ভালো কাম না মন্দ কাম মাহফিলে বসে আল্লাহকে ডাকতেছেন জিকির করতেছেন ওয়াজ শুনতেছেন কাজটা কি ভালো কাজ না মন্দ কাজ শুক্রবার জুমার নামাজ পড়ছেন ভালো কাজ না মন্দ কাজ এই যে মাদ্রাসাটা করছে আনোয়ার ভাই ভালো কাজ না মন্দ কাজ যত ভালো কাজ আছে জীবনে এগুলো যদি আমরা করি তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন্লাহ ভাই হাইবুল মোহসিন ভালো কাজ করলেও আল্লাহ ককার বান্দা যারা তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন যারা গুনাহ করে তাদের ভালোবাসে হলো শয়তান কে আওয়াজ করে কোন কন যারা গুনাহ করে তাদের ভালোবাসে শয়তান আর যারা নেকি করে ভালো কাজ করে ইবাদত করে বন্দিগি করে তাদের ভালোবাসেন স্বয়ং কে তাদেরকে ভালোবাসেন স্বয়ং আল্লাহ এই কারণে আগের যুগের মানুষ যারা তারা ভালো কাজ বেশি করত কাজ করার টাইম পাই না ঠিক না আমাদের কুকর্ম গোনাখাতার এত ভিড় জমছে এখন যে আমরা ভালো কর্ম সম্পাদন করার সুযোগ পাই না টাইম মিলে না অনেকে যদি বলেন যে নামাজ পড়ার কয়েক টাইম পাইতেছি না এখানে নামাজ পড়ার টাইম পাই না কিরকম কবিসের কবি চিন্তা করছেন বিষয়টা মানে নামাজ তার কাছে ভালো কামের লিস্টে অনেক দূরে পড়ছে তার কাজের লিস্টে অনেক দূরে পড়ছে হ্যাঁ ভাই ও শুনবেন না কয়েক টাইম নেই ভাই চিল্লায় চাইবেন না চিল্লায় চলেন একটা চিল্লা লাগে ই

মানুষ যত পিছনে যাব তত দেখব যে নেককার বান্দা তাদের নেকি করার ইচ্ছা আগ্রহ উদ্দীপনা চেষ্টা বেশি যেমন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ বলার লাগে রেডিও হয়ে হয়েছিল একটা একটা করে খবর দিমা আর একটা একটা করে সুবহানাল্লাহ ভালো করে পড়ে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আরে কেবল নাম কইলাম আগেই কই ইমামে আজাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি 40 বছর ইশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন 40 বছর ইমামে आजम আবু হ্যাঁ দু এক দিন হয়তো জরুরি মাফুল হইছে আখসারের উপরে কুলের হুকুম এই কারণে 40 বছর ইশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন তার মানে ৪০ বছরের রজনীর ভেতরে এমন কোন কাম নাই যে কামে অজু যায় ইমাম আহমাস গলে সত্তর বছরের ভেতরে কোন গুণা করেন নাই ইচ্ছা ভেদা শুভানন্দ করে বলেন সাইদ ইবী মুসাহিদ চল্লিশ বছর পর্যন্ত পাঁচ বেলা আজানের আগে উনি মসজিদে যে বসে থাকতেন জোরে বলেন তো না কিন্তু আজানের আগে সুহানাল্লাহ জোরে করে বলেন তার মানে ওনার কোনো কাম ছিল না ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ হানাফি মজাহের জবরদস্ত ইমাম প্রতিদিন দুই শত রাকাত করে নফল নামাজ পড়তেন নিয়মিত এরপরে আবার সপ্তাহে এক খতম করে কোরআন পড়তেন মনে মনে ভাবতে পারেন কাম কাজ ছিল না মনে হয় খালি তাই কাম করছে না ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ চিফ জাস্টিস ছিলেন রশিদের আমলে প্রধান বিচারপতি ইমামে আবু ইউসুফ আমাদের দেশের বিচারপতি মতো বেসা বিচারপতি না ঠেলা দিকে যায় এরকম বিচারপতি না এমন বিচারপতি ছিলেন যে বিচারপতি আদালতে ডেকে করাতেন তার মানে বলুন বিচারপতির কাছে খালি কি দুর্বলরা আসামি নাকি প্রেসিডেন্ট আসামি মন্ত্রীরাও আসামি এখন হয় তো হ্যাঁ করেন কে মিয়া হারুনুর রশিদ এমন বাদশাহ রশিদ ওনার আমলে বিচারপতি হলেন ইমামে আবু ইউসুফ কয়েকবার তিনি আদালতে ডাকছেন হারুনুর রশিদকে কয়েকবার আদালতে ডাকছেন তার ভেতরে একবার ডাকসেন হল মামলা দিচ্ছে স্বয়ং জুবায়শিদ এর বোঝায় কি মামলা দিছে জানেন যে আমি বাবার বাড়ি বেড়াইতে গেছিলাম হারুন রশিদ আমার বিছানায় দাসী বান্দি নিয়ে ঘুমাইছে একজনার বিছানায় অনুমতি ছাড়া আর এক মহিলারে নিয়ে শোয়া কি যায় আছে নাম নেবে কণ্ঠে মানে কাছে ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ বিচার দিছে কে হারুন রশিদের বউ নিজে হ্যাঁ আমি বাবার বাড়ি গেছি আর আমার বিছানায় হারুন আমার ঘরের ভিতরে অন্য মহিলার সাথে রাত্রি যাপন করছে বুঝলা কেমনি কয় আলামত পাইছি

হারুনুর রশিদ কে ডেকে পাঠালেন আসুন আপনার নামে শালিস হইছে আরুন রশিদ চিন্তা করতেছে খলিফাতুল মুসলিমিন কেড়া দিলের বিচারটা জায়দার বহু বিচালে ধরেছে কি বিচার কি বিচার আপনি ওই ঘরের ভিতরে ছিলেন অন্য মহিলা নিয়ে উনি বাবার বাড়ি গেছে হের পরে আপনি অন্য মহিলা নিয়ে থাকলেন কারোর ঘরে তো বিনা অনুমতিতে ঢোকাই যায় না আর আর এক বেডি লয়ে ঘুমান দাসিলায় নাকি ঘুমাইছেন ওনার দাবি হারুন রশিদের মাথায় তো আসমান ভেঙে উঠছে বাদশাহ হারুন রশিদ বলে হলফ করে বলতেছি খোদার কসম আমি হ্যার ঘরে যাইনি না খোদার কসম বলতেছি আলামত আছে না হয় আপনি ইনকোয়ারি করেন দেখে আসেন যে যান আমি ঘর যেভাবে পাইছি আপনি যদি সেইভাবে পান তাহলে আপনিও বলবেন হ্যাঁ কেমনে কেমনে বিছানার ভিতরে মানুষের বীর্য পরা দেখছি বিছানার ভিতরে আমার ঘরের ভিতরে কার বীর্য পরব হের সেরা রান্না করার না পানি পরবো নাকি হ্যাঁ নিশ্চয়ই ছিল রশিদ কসম করে বলে খোদার কসম আল্লাহর কসম শপথ করে বলছি আমি ওখানে যাই নাই ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাই এমন चौकस বিচারপতি ছিলেন কোন সাক্ষী নাই এপাশেও সাক্ষী নাই ওই পাশেও সাক্ষী নাই এপাশে আলামত দেখাইছে আর ওই পাশ থেকে কসম খাইছে না আমি যাইনি নেই বিচার করতে হবে তো ইমাম আবু ইউসুফ এই ইনকোয়ারি提 গেলেন ঘর আর আরেকবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ নামে বিচার দিছে এক ইহুদি ইমাম আবু ইউসুফের কাছে যে একই হুদি বিচার দিছে বিচার ব্যাপারে বিচার কি কয় বলে আমাকে জমিন দখল করছে ইদানীংকালে ক্ষমতার বলে জমিন দখল হয় কি হয় না আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সৎ মানুষ এই এলাকা আলাদা এটার আলাদা লেখক ভাই আমার দোস্ত মানুষ বন্ধু মানুষ কিন্তু অন্যান্য এলাকায় দেখবেন ক্ষমতার বলে জমিন যায় না হ্যাঁ আমাদের বাংলাদেশে অবশ্যই এটা কম হয় বাংলাদেশে কম হয়